ভিউয়ার্স, আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল করে দেখবেন। আমি ফ্ল্যাশ করেছি দেখেন হাই কমেট বা ইংলিশ কমেটে, কিন্তু ফ্ল্যাশ ট্যাঙ্কে পানি ঢুকতেছে না। এখানে পানি ঢুকতেছে না, যেটি অটোমেটিক আছে পানি ঢুকার, যেটি আমরা ফ্লোট বাল্ব বলি, যে বাল্বটি আছে সেখান দিয়ে পানি ঢুকতেছে না। তো এটির কারণ হলো নিচে দেখেন, আমি দেখাচ্ছি, নিচে যে দিক দিয়ে পাইপ ঢুকতে ঢুকেছে সেদিকে একটি ফিল্টার আছে। আমি এখন পাইপ খুলে ফিল্টারটি বাহির করে ফেলবো, কারণ এখানে ফিল্টারের প্রয়োজন নেই। ময়লা আবর্জনা এসে ফিল্টার জাম হয়ে যায়, সেই জন্য অটোমেটিক দিয়ে উপর দিকে পানি ওঠে না। আমি দেখেন ফ্লেক্সিবল পাইপ খুলে এখন আমি একটি নোজ ফ্লাসের সাহায্যে আমি ফিল্টারটি খুলে নিচ্ছি। দেখেন কতটুক ময়লা আছে, এগুলি পাইপের মধ্যে কতগুলি লবণ লবণ আছে সেগুলি গিয়ে দেখেন বন্ধ হয়ে গেছে। তো এখন পানি ঢুকতেছে না। আমি যখন বাহির করব, এখন বাহির করে আমি আবার পুনরায় পাইপটি ফিটিং করতেছি, ফ্লেক্সিবল পাইপটি। তো কিছুক্ষণ পর দেখবেন আমি যখন পানি চালু করব, পানি প্রেসারে ঢুকবে। তো আপনারা খেয়াল করবেন, যখন এরকম অটোমেটিকে পানি ঢুকে না, ফিট ফিল্টারটি খুলে নেবেন। আর ফিল্টার যদি নাও থাকে, যদি উপরেও যদি পানি বন্ধ থাকে, এই মুখটা যেটি গ্রে কালার মুখ দেখা যাচ্ছে সেটিও খোলা যায়। এখন দেখেন আমি পানি খুলছি, স্পিডে পানি ঢুকতেছে। ওকে ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওগুলি দেখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন।
এই বেলা বয়স আছে তা ষোলো বছর। হ্যাঁ, বেলা বয়স দেখি।
আমার ভিডিওগুলি শিক্ষণীয় বিষয়, তো আপনারা দেখে একটু হলেও উপহার উপকার হলে আপনাদের আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন।
এই দেখেন, এটা পানি এখন আসতেছে। এটা হচ্ছে আমার পাম্পের ভিতরে পানি এখন স্পিড সে আসতেছে। এটা খাসরা ফিল্টার পাত্র হয়ে গেছে না? হুম।
ওকে।
হ্যাঁ, এটা টাকনা মার দাও, টাকনা মার দাও, উল্টাই দাও, ঘুরাই দাও, ওদিকে ঘুরাই দাও। হুম, ফ্লাশ করো। জল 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 জল। ওকে, বরাবর।